হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে দিদির রেজিস্ট্রির সন্ধে। তো আজকে কি কি করব, অনেক মজা করব, তো সব তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি বেশ ভালো লাগবে। তো এত ছবি তুলছিস কি হবে?
এটা কি এসছে বাজে?
না ভালো না, এটা ভালো আমি না।
না
ছবিগুলো এত তুলছিস আবার ডিলিট করছিস?
না, ওগুলো বাজে এসছে যেগুলো, সেগুলো ডিলিট করছি।
এটা হচ্ছে আমার বোন,
ব্লক করছিস?
হ্যাঁ এটা পিসি, আর ওই যে দাদা।
চুলটাকে একটু ওপরে তুললে ভালো হতো। চুলটাকে কেমন লাগছে? চুলটাকে ভালো
ওই দেখ, দেখো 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 অবস্থা কি। পোজ দিচ্ছিস কেন?
পজ দিচ্ছি, তুই ফটো তুলবি তাই।
তো এখন কেক নিতে চলে এসেছি, আর এই কেকটা নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর রাস্তাটা কি অন্ধকার দেখতে পাচ্ছ, খুব দেরি হয়ে গেছে কেকটা আনতে আনতে। তো এখানে দিদি আর অমিত দা রেজিস্ট্রির পেপারে সই করে নিচ্ছে, মানে রেজিস্ট্রি করছে।
শপথ নিতে হবে। হ্যাঁ, প্রথমে ছেলে নেবে, তারপর মেয়ে। বলো, ছেলে বল। টুম্পা পালকে
হুম টুম্পা পালকে আজ থেকে আইন স্ত্রীরূপে গ্রহণ করলাম এবং
আজ থেকে আইনত স্ত্রীরূপে গ্রহণ করিলাম এবং সমস্ত ভরণ পোষণের দায়িত্ব নিলাম।
এবং সমস্ত ভরণ পোষণের দায়িত্ব নিলাম।
পুত্র শ্রী অমিত সোম মহাশয়কে আজ থেকে আইনত স্বামীরূপে গ্রহণ করিলাম। Thank you. সুখে থাকো তোমরা।
এই নমস্কার কর।
ঠিক আছে, লেগে যায় না, বলো, মাথায় লাগে না।
বড় যারা আছে সবাইকে নমস্কার করো। আগে বাবা মাকে করো।
আপনি এই এই লাইনটা চলে আসুন, এই এই এখানে চলে আসুন।
এখন ওই সাইড
হ্যাঁ, মেয়ে এখানটা দাঁড়াতো, এই জায়গাটা দাঁড়াও, এগিয়ে দাঁড়াবে, অতটা পিছনে না, এগিয়ে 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 এসো, এগিয়ে এসো। আপনি পিছনে যান। দেখছি দেখছি, মাকে আবার যা যদি দরকার হয় দেখছি।
মা এখানটা চলে আস।
বাস বাস, ঠিক আছে। আপনি সোজা তাকাবে না, কে ছবি তুলবে একটু ছবি তুলে দাও আমাদের ছজনকে নিয়ে, অন্য কেউ তুলবে না, অফিসিয়াল ছবি তো।
মাসি ওখানটা বসে যাও।
এটা অফিসিয়াল।
হ্যাঁ, ছজনের মুখ যাতে স্পষ্ট দেখা যায়।
ছজন যাতে আছে,
হ্যাঁ,
আঙুলটা সরিয়ে নে।
তো এখন দিদি আর অমিত দাকে সবাই একে একে করে আশীর্বাদ করে নিচ্ছে।
তো এখন কেকটাকে আনবক্স করে নিচ্ছি।
এই মোমবাতিটা ধরিয়ে নে। আরে তুই ধরাচ্ছিস কেন? ওকে দে, ওকে দে, ওকে দে। দেখ, এদিকে জানলা ফাঁকা আছে, এদিকে তুলে দে।
আমরা একটু দেখি। ওই দিকে হ্যাঁ, ও করছে বলো।
একটা ক্যান্ডেল ব্লো, ক্যান্ডেলটা ব্লো করো।
এতে বলেটা কি?
কি বলে?
ওটা দিদি জানবে, দিদির বিয়ে ওই ওই দিদি জানবে।
আমাকে আমরা কি বলেছিলাম দিদি?
এতক্ষণ এতক্ষণ খেলো, এখন বলছে তো এটা দিবি না।
ক্রিম রয়েছে ছেলে।
আচ্ছা একটু দাঁড়াবি ওখানে। হ্যাঁ
তাও আমি রফিকুল্লাহকে জিজ্ঞেস করবো তোমাকে।
কি বলবি?
কি বলবি?
আরে
এই এদিকে তাকা।
এটা জিজ্ঞেস কর।
হাতলা বাদ দিয়ে বেশি হয়। সব সময় এটা ফ্যাক্টর আমি তোমাকে বলেছিলাম যে লনটা নিলে
আরে দাঁড়া, ফটোটা তো তুলতে দে। আজ থেকে আর তুই করে বলা যাবে না, বলো দুজন মিলে বলো।
আর আমি তবে একটু রফিকুল আমি আমি রফিকুলের সাথে কথা বলবো, তোমাকে
এবার কি?
এইবার বাংলায় বল, বাংলায় বল, বাংলায় বল।
আমাদের এখনই হবে না।
না না সব তো বলবো না। সে তো মসজিদের, না না মসজিদের ব্যাপারটা ওটা পার্সোনাল, সে তো অবশ্যই, সে তো অবশ্যই।
আজ থেকে তুমি বলার
যে কেউ হলেই পারবে।
তুইও আমিও
সে তো অবশ্যই। কেনা রেটে কেনা রেটে হলেও দিয়ে দেবে।
দাঁড়িয়ে দাও, তোমাকে বসতে হবে না।
ও কিছু বলবে না?
না না বলবে বলবে বলবে, না না বল, বলো বলো।
আমি এখনো খাওয়াই মাঝে মাঝে।
ভালো ভালো রান্না করে আমি তোর বাড়ি থেকে ভালো করে খাটাবো।
এক মিনিট,
এদিকে তাকা।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কিছু খাই না তো, বলো কিছু খাই না তো।
তাকা। হ্যাঁ সেটা আমি এমনি খাওয়াবো। এই তাকা,
চেনাচুর নিয়ে যাবে,
তাকা এদিকে একটু।
তো তারপর অনেক ছবি তোলা হলো, সেইগুলোই স্ক্রিনে তোমরা এখন দেখতে পাচ্ছ। তো প্রায় সব কাজ করেই মা বাবা এখন খেতে বসে পড়েছে। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা।
তো মেনুতে ছিল মাছ, মাটন, ডাল, মিষ্টি, চাটনি, সাদা ভাত। তো এখন হচ্ছে সবাই চলে গেছে, আর সব জিনিসপত্র যেগুলো বেঁচেছে সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। তো শরীর তো একদম পুরো ছেড়ে দিয়েছে, আর ভালো লাগছে না। যে বেলুনগুলো সব খুলে খুলে যাচ্ছে। তো মা এখানে সব জামা কাপড় ছেড়ে ফেলেছে, আর আমি এখনো ছাড়িনি, আমি এখনো ছাড়িনি, আমি এখনো ড্রেস চেঞ্জ করিনি, তো আমিও চেঞ্জ করবো। তো আর ভালো লাগছে না, তো চলো আগে চেঞ্জ করে নিই। তো এখন যেই কাজগুলো আছে সেগুলো করেই ঘুমিয়ে পড়বো, আর ভালো লাগছে না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর দিদিকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, আজকের মতো বাই।